unscripted talk with শান্তদীপের clips চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি।
আরেকটা ঘটনা, তুমি ক্রিমিনাল বললে বলে আমার মনে পড়ে গেল আরেকটা ঘটনা, সেটা পুলিশই রেফার করেছিল, একটা বুলেট ইঞ্জুরি কেস। এটা হচ্ছে আমার জীবনে মনে থাকবে, ওই একটা আমার জীবনের একটা মেমোরেবল থিং। আরেকটা হচ্ছে বুলেট ইঞ্জুরি কেস, সেটা হচ্ছে একটা বুলেট এই জায়গাটায় একটা বুলেটের পার্ট, মানে বুলেটটা গিয়ে কোথাও একটা ধাক্কা খেয়েছে, গিয়ে তার পার্ট, মানে বুলেটটার কোনো পার্ট বা কোনো একটা বোমের কোনো পার্ট হতে পারে, সেটা এই জায়গাটায়। এবার এখান থেকে যাচ্ছে হচ্ছে এক্সটার্নাল ক্যারোটিড আর্টারি, তার পেছনেই হচ্ছে ইন্টারনাল জুগুলার when. তুমি যদি ওটা উঠিয়ে দাও তোমার কিন্তু ব্লিডিং বন্ধ হবে না। ভালো করে বোঝো শান্তদীপ,
সব ফেটে গেছে কারণ এখান দিয়ে।
এখান থেকে পুরো ওখান থেকে পাস হচ্ছে, ব্রেনে সাপ্লাই হচ্ছে, পেশেন্টকে বাঁচাতে হবে for witness in the court.
হ্যাঁ। হুম
কিভাবে করব? কিছুই না। এই যে তোমার এক্সটার্নাল ক্যারোটিড আর্টারিটা যাচ্ছে, ওটাকে আগে এদিক থেকে ক্লিপ করে এদিক থেকে ক্লিপ করে ওটাকে ব্লাড সাপ্লাইটা ওই জায়গাটায় সাময়িকভাবে বন্ধ, দুদিকে এক্সটার্নাল ক্যারোটিড আর্টারি দুটো আছে, করে ওখান থেকে ওটাকে বার করে সুন্দরভাবে স্টিচ করে দেয়া, ফলে পেশেন্ট কিন্তু বেঁচে গেছে। এবং এটা অনেকেই এই ব্যাপারটাকে প্রেস করেছে যে আগে যাকে ডাকা হয়েছিল আমার আগে, তিনি বলেছিলেন যে এটা লাইফ রিস্ক হতে পারে, বা সত্যিই লাইফ রিস্ক হতে পারে, no doubt it's a challenging case in my life. মানে যেটা টুকরো একটা ফরেন বডি এই এক্সটার্নাল ক্যারোটিড এই ট্রায়াঙ্গেলের ভেতরে ঢুকে আছে, যে কেউ ওখানে যদি যেই তুলবে তাহলে কিন্তু ব্লিডিং বন্ধ হবে না।
হুম
তাহলে কি আমাকে আগে দুদিকে ক্ল্যাম্পিং করে আগে ওখান থেকে যে ব্লাড সাপ্লাই সেটাকে বন্ধ করে তারপরে ওখানে ভালো করে স্টিচ করে তারপরে খুলে দেওয়া। এটা কিন্তু একটা মেমোরেবল সার্জারি। আরেকটা যেটা বলতে পারো একটা চ্যালেঞ্জিং কেস, ফ্র্যাকচার যেটা দেখালাম আমি, যেটা বিধাননগর পুলিশ কমিশনারেট থেকে আমাকে সার্টিফাই করেছে, প্রায় 8-9 টুকরো, মানে পুরো মুখের কিছু ছিল না।
হুম
মানে তোমরা এই চ্যানেলে ওই ছবিটা যদি দেখাতে পারবে কিনা আমি জানি না, যদি তুমি দেখাতে চাও তো দেখাতে পারো, মানে মুখে তুমি কিছু দেখতে পারবে না আর কি, এসব সব চোখ টোক উল্টে গেছিলো।
হুম।
সেখান থেকে পুরো ওর অপারেশনের পরের এক্সরেটা ওর নিজের হাড়ের থেকে আমার বসানো বোন প্লেটের সংখ্যা বেশি।
আচ্ছা।
আমরা যেটা জোড়া দিই সেটা একটা বোন প্লেট আর স্ক্রু এর সাহায্যে, টাইটেনিয়াম বোন প্লেট থাকে, টাইটেনিয়ামের বোন প্লেট এবং স্ক্রু। সেখানে আমার টোটাল লেগেছিল সারা মুখে 36 বোন প্লেট
আচ্ছা।
এবং স্ক্রু লেগেছিল প্রায় 100টার উপর। মানে পুরো চোয়ালটাই আমার হাতে তৈরি, তার মানে বুঝতে পারছো। সে পেশেন্ট এখন ভালো আছে, আবার বাইক চলছে।
আমি সবসময় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সঙ্গেই এটা বলি যে সেফ ড্রাইভ সেভ লাইফ। যখন আপনারা বাইক চালাবেন সবসময় হেলমেট পরে নেবেন, যখন আপনি গাড়ি চালাবেন সিট বেল্টটা ইউজ করবেন। হ্যাঁ, কারণ আমি নাম না করেই বলছি, এই সিট বেল্ট থাকার জন্যই কিন্তু অনেক রাজনৈতিক নেতা বেঁচে গেছেন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট থেকে। সিট বেল্টটা যদি ঠিকমতো বাঁধা ছিল তার জন্যই, বা এয়ার ব্যাগ ছিল তার জন্যই, সেটা যদি না থাকতো তাহলে কিন্তু অসুবিধা হয়ে যেত।
সেই কোয়েশ্চেনটাও ছিল, যাই হোক আর যাচ্ছি না ওতে।
না, এটা আর করো না, এটা আর।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।